আমাকে নিয়ে অনেক মানুষের অনেক জল্পনা কল্পনা। অনেকেই তো ভাবে আমার এক মাসের ইনকাম দিয়ে আমি একটা গাড়ি কিনতে পারবো। এত বড় লোক এখনো হই নাই, তবে নিজের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করার মতো সাধ্য হয়েছে। আজকে নিজের রুমটাকে যেভাবে 5 স্টার হোটেল বানিয়ে ফেললাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ভাবতেই আনন্দ লাগতেছে আমার 5 স্টার রুমটার ফাইনাল লুক দেখতে কেমন হবে। এখন রাত বাজে প্রায় 10:30। সকাল থেকে আমরা সবাই না খাওয়া, এই খাটের পিছনে দৌড়াদৌড়ি করতে করতে কি যে একটা অবস্থা। সেই সকালবেলা গিয়েছিলাম শোরুমে। শোরুমটা যেহেতু আমাদের বাসা থেকে অনেক দূরে, তাই প্রায় 2 ঘন্টার মতো সময় লেগেছে আমাদের শোরুমে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে। পৌঁছানোর পর ভাইয়াদের সাথে কিছুক্ষণ কথা বলেই হচ্ছে আমরা বাসায় রওনা দিয়ে দিয়েছিলাম। বিকাল 5টার সময় হচ্ছে পুরো বেডরুম সেটটা এসে পৌঁছেছে, আর এখন হচ্ছে সেট করার পালা। মানে উপরে উঠাতেই প্রায় 4 ঘন্টার মতো সময় লেগেছে। আমার পুরো বেডরুমের বেডটা দেখলে যে কি পরিমাণ সুন্দর লাগবে সেটা আমার মতো হয়তো অনেকেই এক্সাইটেড, তাই না? এই তো ভাইয়ারা হচ্ছে সেট করে ফেলতেছে, একটু পরে আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। আর বেডটা যেহেতু অনেক বড়, তাই বেডটা সেট করতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর এই 4 পাল্লার আলমারিটা আমি বেডের সাথে ম্যাচিং করেই অর্ডার করেছি। আরও একটা জিনিস আছে, সেটা আমি পরে কিনবো ইনশাআল্লাহ। যাই হোক, এই দুইটা জিনিস সেট করতেই আজকে সারা দিন আমাদের চলে গিয়েছে। ফার্স্টে একটু মন খারাপ হচ্ছিল যে এত বড় বেড অর্ডার করেছি, আমার রুমটাই মনে হচ্ছিল ছোট হয়ে যাবে, কিন্তু পুরো বেডটা সেট করার পর মনে হচ্ছে সবকিছুই ঠিক আছে। এখানে প্রায় 10 জন ভাইয়া একসাথে কাজ করতেছে, সবাই যে এত কষ্ট করতেছে এই বেডটা সেট করার জন্য। আর এই তো ফাইনালি হচ্ছে আমাদের বেড সেট করা হয়ে গেছে। আর এখন হচ্ছে শুধু ফাইনাল লুকটা দেখার পালা। আমি তো খুবই এক্সাইটেড কখন যে ফাইনাল লুকটা দেখবো। এই তো এই পার্টটা দিলেই হচ্ছে আমাদের বেড সেট হয়ে যাবে। এই পুরো বেডটা হচ্ছে আমার এত ভালো লেগেছে, মানে পুরো রুম জুড়েই হচ্ছে বেড থাকবে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল। এখন প্রথম প্রথম হয়তো আপনাদের কাছেও মনে হচ্ছে যে সবকিছু কেমন জানি এলোমেলো, তাই না? আর এই পুরো ম্যাট্রেসটা আমি কিনেছি স্ক্রিনে দেওয়া এই পেজ থেকে, উপরে ভাইদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। আমার 5 স্টার হোটেলের বেডে যদি আরামদায়ক ম্যাট্রেস আর টপার না থাকে তাহলে কিভাবে হবে বলেন তো? এগুলো তো আমি আগে থেকেই অর্ডার করে রেখেছি। স্ক্রিনে দেওয়া এই পেজেই আপনারা এই আরামদায়ক ম্যাট্রেস আর টপারগুলো পেয়ে যাবেন। শুধু যে নতুন বেড কিনে আপনাদেরকে ম্যাট্রেস আর টপার কিনে লাগবে তেমন কিন্তু কিছু নয়। আপনাদের রুমে যে বেড আছে সেই বেডটাকেই হচ্ছে আরামদায়ক আর 5 স্টার হোটেলের নরম তুলতুলে বেড বানানোর জন্য কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। শুধু বেডের সাইজটা বলে দিলেই ভাইয়ারা কিন্তু সেই সাইজ অনুযায়ী আপনাদেরকে সুন্দর করে টপার আর ম্যাট্রেস পাঠিয়ে দিবে। সব থেকে বেশি টেনশন করতেছিলাম আমার ম্যাট্রেসটা কি আমার বেডের সাইজ অনুযায়ী হবে কিনা, কিন্তু এত সুন্দর করে ফিটিং হয়ে যাবে এটা আমি কল্পনাও করিনি। আর আমার রুমটা দেখতে এখন এত বেশি সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে যে দ্বিগুণ সৌন্দর্য বেড়ে গিয়েছে। আর বালিশগুলোর কথা কিছু না বললেই নয়, অনেকদিন ধরেই ভাবতেছিলাম এই বালিশগুলো অর্ডার করব, কিন্তু নতুন বেডের জন্য অপেক্ষা করতেছিলাম। আজকে থেকে ফাইনালি আমার আরামের একটা ঘুম হবে। যারা এইরকম বালিশ বা টপার ম্যাট্রেস কিনতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া পেজে চলে যেতে পারেন। আমি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, আপনারাও চাইলে এই আরামদায়ক ম্যাট্রেস টপার বালিশ একসাথে কিনে নিতে পারেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেলও কিনে নিতে পারেন। যাদের বালিশ দরকার তারা বালিশ কিনতে পারেন, টপার লাগলে টপার কিনতে পারেন, বা হচ্ছে ম্যাট্রেস লাগলে ম্যাট্রেসও কিনতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ভাইয়ারা আপনাদেরকে সুন্দর করে ডেলিভারি দিয়ে দিবে। আমার এই বড় বেডের জন্য এখন আমার একটা সমস্যা কি জানেন, আমার একটা বেডশিটও বাসায় নেই এই বড় বেডের জন্য।
এখন আমাকে নতুন করে আবার সব বেডশিট বানাতে হবে। আর আমার এই বেডশিটটা আগের ছিল, এখন জাস্ট রাতে ঘুমানোর জন্য হচ্ছে এটাকে পেতে দিব। আর পরে যখন কিনতে যাব তখন বড় বড় দেখে হচ্ছে বেডশিট কিনবো। মানে আমার আরেকটা খরচ বেড়ে গেল আর কি। এত এত বেডশিট এখন আমি কি করব বুঝতেছি না। যদিও আমার অন্যান্য বেডগুলোতে দিতে পারবো, তবে আমার রুমের বেডশিটগুলো কেন জানি আমার রুমেই ভালো লাগে। যাই হোক, তারপরও হচ্ছে এই বেডশিটটা একটুখানি হয়েছে, তাই এটাই হচ্ছে এখন আমরা রাতে ঘুমানোর জন্য দিয়ে দিলাম সুন্দর করে। আমার ফুল বেডরুম সেটটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার মতো অনেক আপুরাই অপেক্ষা করেছিলেন না ফাইনাল লুকটা দেখার জন্য, আজকে আপনাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করে দিব। এই বালিশগুলো এত এত ভালো, আমার দেখা অনেক রিলেটিভরাই এই বালিশগুলো ইউজ করে। আমি যখন তাদের বাসায় গিয়েছিলাম তখন এই বালিশগুলোতে ঘুমিয়ে মনে মনে ভাবতেছিলাম কবে যে আমি এই বালিশগুলো কিনতে পারবো। আজকে থেকে ফাইনালি আমিও ওই বালিশে ঘুমাতে পারবো। আমি যখন ভাইয়াদের পেজে ঢুকে দেখলাম এত ভালো রিভিউ দেখেই হচ্ছে আমি সবগুলো সেট ভাইয়াদের পেজ থেকে অর্ডার করে দিলাম। তারপরে ফাইনালি আম্মু আমার রুমের ফাইনাল লুক দেখার জন্য চলে এসেছে। সে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিল কখন সে ফাইনাল লুকটা দেখতে আসবে। আর যাই হোক, তারপরে ভাইয়ারা চলে যাওয়ার পর এখন বাজে রাত 1টা। আমি জাস্ট একটুখানি ফ্রেশ হয়ে নিব, তারপর হচ্ছে ঘুমাবো। রাত 1টার সময় আমার কাজ শেষ হয়েছে, আর বাকি যা আছে সবকিছু কালকে থেকে শুরু করব। এখনো সবকিছু ক্লিন করা লাগবে, অনেক অনেক কাজ আছে, যেহেতু আরিশা সোনাইরাকেও ঘুম পাড়ানো লাগবে, অনেক কাজ বাকি আছে। আর আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।